বললাম না।
আমি এখানে 3-4 টুকরা মাংস নিয়ে নিয়েছি। মাংস রান্নার সময় 4 টুকরা মাংস আমি তুলে রাখছিলাম। এই মাংসটা নিলাম। এটাকে আমি একটা রেসিপি আমি ইউটিউবে দেখতে দেখতে খাওয়ার ইচ্ছা লাগলো, এই জন্য আমি করতে নিছি। এখানে আমি মাংসগুলিকে ছোটো ছোটো টুকরো করে নিব। ছোটো পিস করে নিলাম, কয়েকটা কাঁচামরিচ, শুকনা মরিচ, একটু পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিলাম, রসুনের কুচি দিলাম, আর একটুখানি আদা কুচি না যেহেতু আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটুখানি জিরার গুঁড়া দিচ্ছি, অল্প একটু ধনিয়ার গুঁড়া দিব, এখানে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এটা দিয়ে মাখাইয়ে মাখিয়ে নিব। অল্প একটু তেল দিব, আমি হালকা একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি একটু হাত দিয়ে পানি দিয়ে দিব, আর একটু পানি লাগবে আমার মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে একদম শুকায় যাওয়া পর্যন্ত যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিলাম। আমি আসল জিনিসই দিনে লবণ দিনে লবণটা একটু দিয়ে দিব। লবণ না হলে সব খাবারের স্বাদই বিস্বাদ হয়ে যায়। লবণটা দিয়ে দিলাম। এখন এটা আমি চুলায় ডিম আছে বসায় ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে মাখা মাখা হোক। গরু যে মাংসটা আমি ভর্তা বানানোর জন্য সিদ্ধ করে রাখছিলাম, এটা এখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। তারপর ব্লেন্ড করে, যারা শিলপাটায় বাটতে চান তারা শিলপাটায় বাটতে পারেন, কিন্তু আমার এখন ইফতারের পরে আসলে এটা শিলপাটায় বাটার ইচ্ছা হচ্ছে না। এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিব, এটা ব্লেন্ড করে নিব। মাংসটা আমি তুলে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন আমি দুইটা পেঁয়াজ আবার একটু মোটা মোটা করে কেটে নিব, কিউব করে। একটু সরিষার তেল দিয়ে আবার এটাকে একটু বাগারের মতো দেবো। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিচ্ছি যাতে দাঁতের কামড়ে লাগে। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে আমি মাংসটা একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি চুলায় যে প্যানটাতে মাংস সিদ্ধ করছিলাম ওই প্যানটায় বসাই দিয়েছি, ধুই নাই। এখানে একটু আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একটু দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব, লবণটা যাতে ব্যালেন্স হয়। আমার মাংস সিদ্ধের মধ্যে লবণ দেওয়া আছে, এত বেশি ভাজবো না। এখন আমি যে মাংসটা ব্লেন্ড করছি সেটা দিয়ে দিব। মাংসটা ব্লেন্ড করা হয়েছে সেটা দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ব্লেন্ড করা মাংসটা দেওয়ার পর আমি একটু ভাজা ভাজা করে নেব এখন এর মধ্যে। আমি এখন মাংসটা এখানে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা করে নিব।
আমার মাংসটা ভাজা ভাজা হয়ে আসছে, আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। গরুর মাংস রান্না করার সময় 2-3 পিস মাংস তুলে রাখতে এরকম ইউনিক একটা ভর্তা তৈরি করা যায়। ঝাল ঝাল এই ভর্তাটা একটু লেবু চিপে গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। আশা করি আপনারা একটু ট্রাই করে দেখবেন, আমার মতে অনেক ভালো লাগবে। মাত্র 2-3 পিস মাংস দিয়ে এই ভর্তাটা করে ইজিলি এক প্লেট ভাত খাওয়া যায়।